ওগো রব্বুল আলামিন, আমানতের খেয়ানতকারী একজন ইমামের করুণ পরিণতি আপনাদের আমি শোনাই। সিন্ধুর হায়দ্রাবাদের এক মসজিদে একজন মুসাফির ইমামের অনুমতি নিয়ে রাত্রি যাপন করতে চাইলেন। ইমাম অনুমতি দিলেন। সেই মুসাফির তার নিকটে নগদ টাকা চুরির ভয়ে ইমামের নিকট আমানত রাখলেন। বললেন, এই টাকা আপনার হেফাজতে রাখে। ওই মুসাফির যখন আসলেন, মুসাফির ইমাম সাহেবকে বললেন, আমার টাকাটা হয়তো চুরি হয়ে যেতে পারে, এই টাকাটা আপনার কাছে রেখে দেন, সকালে আমি যাওয়ার সময় নিয়ে যাব। রাত্রেবেলা ইমামের নিয়ত খারাপ হয়ে গেল। ক্লান্ত মুসাফির ঘুমিয়ে যাওয়ার পর ইমাম তার টাকা আত্মসাৎ করার উদ্দেশ্য তাকে গলা টিপে মেরে ফেলল। ফজরের নামাজের সময় ইমাম মুসাল্লিদের জানালেন, রাতে একজন মুসাফির এসেছিল, মসজিদে শুইতে দিয়েছি, হঠাৎ সে মারা গেছে। লাশকে গোসল দেওয়ার জন্য উঠাতে চাইলে লাশ তোলা যাচ্ছিল না, কিন্তু ইমাম যখন লাশে হাত লাগালো, সাথে সাথে লাশ উঠানো সম্ভব হলো। গোসল দেওয়ার পর লাশ খাটিয়ার রাখা হলো, কিন্তু খাটিয়া কিছুতেই উঠানো যাচ্ছিল না। কিন্তু ইমাম হাত লাগালোর সাথে সাথে খাটিয়া উঠানো সম্ভব হলো। লোকেরা বলা বলি শুরু করলো, আমাদের ইমাম সাহেবের কত কেরামতি দেখেছেন, লাশ কবরে নামানোর সময় সমস্যা দেখা দিল, কিন্তু ইমাম সাহেব হাত লাগাতেই সহজে লাশ কবরে নামানো সম্ভব হলো। মুসল্লিরা সবাই বলল, ইমাম কবরে নামুক, তারপর লাশ কবরে রাখুক। ইমাম কবরে নামার সাথে সাথে কবরের মাটি ইমামের পা কামড়ে ধরল। ইমাম ক্রমেই মাটির গভীরে ঢুকে যাচ্ছিল। ইমাম ধীরে ধীরে মাটির গভীরে ঢুকে যাচ্ছিল। ঢুকে যাওয়ার সময় মুসাফিরকে হত্যা করার কথা নিজ মুখে স্বীকার করল।
রাত্রির বেলায় আমি ওনাকে মেরে দিয়েছি। ক্ষমা চাইতে লাগলো, কিন্তু মাটি তাকে ছাড়লো না। ইমাম সেই কবরের মাটির নিচের জীবন্ত সমাধিস্থ হলো। আল্লাহ হেফাজত করুন। আরও একটি ঘটনা আপনাদের বলি। ডেলিভারি সেলে একজন মহিলা মারা যায়। তাকে তার ঘরে নেওয়ার ব্যবস্থা করার সময় লক্ষ্য করা গেল তার মধ্যে প্রাণের স্পন্দন রয়েছে। ক্রমে ক্রমেই তার মধ্যে প্রাণ ফিরে এলো। তাকে প্রশ্ন করা হলো, তুমি কি দেখেছো, কি শুনেছো আমায় বলো। সে বলল, ফেরেশতা আমাকে নিয়ে গিয়েছিল, যেখানে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে বড় বড় ময়দান এবং পাহাড় রয়েছে, এইদিকে দাও দাও করে আগুন।